তো রাত্রে যে প্ল্যান করছে যে জংলার মধ্যে নিয়ে মারে ফেলাই দিব, শেষ পর্যন্ত মনে করেন উড়ার মধ্যে পড়ছে, ঘুমের মধ্যে উড়ার মধ্যে বইরা জংলার মধ্যে বাঘের কাছে দিয়ে এসে পড়ছে। তো বউ খুব খুশি যে আজকা জামাইয়ের মারে নিয়ে জংলাত ফালাই দিছে, আর কাছাকাছির কোনো চিন্তা, নিজের মা এসে এইটারও এত থেকে পালন করুম, লালন পালন করুম। তো গান ধরছে, জামাইয়ের মারে থইয়াইলাম, রঙের বইটা বাইয়াইলাম, হেইয়ো হেইয়ো। আর হেইয়ো বুঝছে না, নৌকা বাইতেছে, বউ আইয়া নৌকা বাইতেছে, কো হেইয়ো হেইয়ো। জামাই কইতাছে, কো কার মারে থইয়াইলাম, রঙের বইটা বাইয়াইলাম, বাই দিগিয়া দেখো কার মারে থইয়াইছি, এইয়ো এইয়ো। জোরে কোন মারহাবা। বাড়িতে যখন আইছে, আইয়া দেখতাছে নিজের মারে বাঘের কাছে দিয়াইছে। আমার মারে যদি তুমি হেন দিয়েছো, তোর মার লেগে মায়া লাগে, আমার মার লেগে কি মায়া লাগে না? কথা বলেন ঠিক কিনা?